এরপর দেখো চলে আসলাম 3 নাম্বার প্রশ্ন নিয়ে। 3 নাম্বার বলছে a minus b equal to 4, a b equal to 60 হলে a plus B এর মান নির্ণয় করতে বলছে আমাদেরকে। এখানে আমাদের a minus বির মান দেওয়া আছে, তাহলে আমরা সূত্রের মধ্যে দেখি এখানে কোন সূত্রটা আমাদের এখানে যায়। দেখো এখানে a plus b whole square সূত্রটা যদি নেই, এখানে যদি এই সূত্রটা নেই তাহলে আমাদের a minus b whole square plus 4ab, a minus b আছে যেটার মান আমাদের দেওয়া আছে, এ বির মান দেওয়া আছে, তাহলে আমরা শুধু মানটা বসালে সমাধানটা পেয়ে যাব। দেখো দেওয়া আছে a minus b equal to 4, a b equal to 60। আমরা জানি a plus b whole square equal to a minus b whole square plus 4ab। এখন a minus বির মান যে 4 দেওয়া আছে এটা যদি এখানে বসাই, 4 square plus 4 into a বির মান হচ্ছে 60, 4কে বড় করলে আসতেছে 16 প্লাস 4কে 60 দ্বারা গুণ করলে আসতেছে 4 4 0 0 4 4 24 240, 240 আর 16 যোগ করলে আসতেছে 256। এরপরে দেখো 256, এরপরে হচ্ছে আমাদের a plus b whole square আছে, স্কোয়ারটাকে যদি আমরা এই পাশে পক্ষান্তর করে দিই এটা রুট আকারে আসবে। 256কে রুট করলে যে মানটা পাবো সেটাই হচ্ছে a plus B এর মান। তাহলে দেখি 256কে রুট করলে কি পাওয়া যায়। দেখো 256কে রুট করলে আসতেছে 16, 16, 16কে বর্গ করলে হচ্ছে যে 256, এবং 256কে রুট করলে বর্গমূল করলে আসতেছে 16। এটাই হচ্ছে যে a plus B এর মান। এরপর দেখো 4 নাম্বার, 4 নাম্বারে দেওয়া আছে 18m square হলে a minus B এর মানটা বের করতে বলছে। দেখো আমরা এখানে কোন সূত্রটা প্রয়োগ করতে পারি। এখানে দেখো যেহেতু আমাদের a plus B এর মান দেওয়া আছে এবং a minus B এর মান বের করতে বলছে, তাহলে আমরা চাইলে এই সূত্রটা ব্যবহার করতে পারি। এখানে হচ্ছে a minus b whole square equal to a plus b whole square minus 4ab। আমাদের এখানে a plus b মানটাও দেওয়া আছে, a b মানটাও দেওয়া আছে, কেমন? তাহলে লিখি দেওয়া আছে a plus b equal to 9m, a b equal to 18m square। আমরা সূত্রটা লিখি, আমরা জানি a minus b whole square equal to a plus b whole square minus 4ab। A plus b মান দেওয়া আছে 9m, 9m whole square minus 4 into a বির মান দেওয়া আছে হচ্ছে 18m square. 9কে বর্গ করলে আসতেছে 9 81, আর m কে বর্গ করলে আসতেছে m square minus 4কে যদি 18-র সাথে গুণ করি দেখো তাহলে 4 10 40, 4 8 32, 72m square.
এরপরে 81 এম স্কোয়ার থেকে যদি 72 এম স্কোয়ারকে বাদ দিই, তাহলে আর পাচ্ছি হচ্ছে 9 এম স্কোয়ার। এখন আমাদেরকে এ মাইনাস বি মান বের করতে বলছে, তাহলে আমাদের উপর একটা স্কোয়ার আছে, এই স্কোয়ারটা যদি আমরা এইদিকে পক্ষান্তর করে দিই সেটা রুট আকারে আসবে। 9কে বর্গ করলে, বর্গমূল করলে আসতেছে 3 তিরিকা 9 3, আর এম স্কোয়ারকে বর্গমূল করলে আসতেছে শুধু এম। এটাই হচ্ছে যে এ মাইনাস বি এর মান 3m এবং 4 নং প্রশ্নের সমাধান। এরপরে দেখো 5 নাম্বার, 5 নাম্বারে হচ্ছে বলছে x minus 1 divide x equal to 4 হলে প্রমাণ করো যে x to the power 4 plus 1 divide x to the power 4 equal to 322। এটা হচ্ছে প্রমাণ। এটাও যদি বাম পক্ষ হয় তোমাকে ডান পক্ষে এই অংশটা 322 আনসারটা আনতে হবে। তাহলে দেখো আমাদের দেওয়া আছে হচ্ছে x minus 1 divide x equal to 4। যেহেতু আমাদেরকে প্রমাণ করতে বলছে তাহলে আমরা লিখব বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড। লেফট হ্যান্ড সাইডে আছে আমাদের x to the power 4 plus 1 divide x to the power 4। দেখো x to the পাওয়ার 4 এর কোনো সূত্র হয় না, তাহলে আমরা এটাকে যদি ভাঙাই নেই x square whole square, x স্কোয়ারকে যদি আবার আমরা বর্গ করি তাহলে x to the power 4 পাই। এটাকে আমরা জাস্ট ভাঙাই নিছি শুধুমাত্র সূত্রে প্রয়োগ করার জন্য, plus 1 divide x square whole square. এখন দেখো এই এক্স স্কোয়ারকে যদি এ ধরি এবং 1 ডিভাইডেড এক্স স্কোয়ারকে যদি বি ধরি তাহলে আমাদের সূত্র আসতেছে a square plus b square. A square plus b square সূত্র হচ্ছে যে a plus b whole square minus 2ab অথবা a minus b whole square plus 2ab। তাহলে দেখো যদি আমরা এ প্লাস বিটা বসাই, x square a plus b whole square minus 2ab, এই তিনটা গুণ অবস্থায় আছে। এরপরে দেখো x square plus 1 divided x square, এখানে যদি আমরা শুধু এই বাইরের বর্গটা হিসাব না করে এখানে যদি x square plus 1 divide x square এই সূত্রটা শুধু এটা নিই, তাহলে একটু আগে যে আমরা সূত্র প্রয়োগ করছিলাম a square plus b square a plus b whole square minus 2ab, এখন আমরা প্রয়োগ করবো a minus b whole square plus 2ab। কারণ হচ্ছে আমাদের দেওয়া আছে এ মাইনাস বির মান, আমরা যদি প্লাসেরটা প্রয়োগ করি তাহলে আমাদের প্লাসের মান কিন্তু কোথাও দেওয়া নাই, এই জন্য আমরা এখন প্রয়োগ করবো এ মাইনাসের মান, মাইনাসের সূত্রটা। তাহলে আমরা এটার পরিবর্তে লিখতে পারি a minus b whole square plus 2ab, x square plus 1 divide x square পরিবর্তে এটা হয়েছে, উপরে যে স্কোয়ারটা আছে এটা বসে যাবে মাইনাস, এখানে খেয়াল করো এই এক্স স্কোয়ারের সাথে 1 ডিভাইড এক্স স্কোয়ার গুণ অবস্থায়, তাহলে 2 into x square divided x square গুণ অবস্থায় থাকলে ওটা লবে গিয়ে গুণ হয়, তাহলে লবে যদি গুণ হয় তাহলে এটা উপরে আসতেছে এক্স স্কোয়ার আগে এক্স স্কোয়ার। এখন আমরা চাইলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটিয়ে দিতে পারি।
X minus 1 divided x এর মান হচ্ছে 4, তাহলে 4 স্কোয়ার প্লাস এখানে একইভাবে x x এ কাটতে পারি চাইলে 2, উপরে হচ্ছে যে হোল স্কোয়ার মাইনাস 2। এরপর দেখো 4কে বর্গ করলে আসতেছে 16 plus 2 whole square minus 2। এরপর আমরা এখানে এদিকে করি, এবার 16 আর 2 যদি যোগ করি তাহলে পাচ্ছি 18, 18 হোল স্কোয়ার মাইনাস 2। 18কে যদি বর্গ করি, 18কে বর্গ করলে পাচ্ছি 324, 324 মাইনাস 2, 324 থেকে 2কে বাদ দিলে পাচ্ছি 322। এটাই হচ্ছে যে রাইট হ্যান্ড সাইড, ডান পক্ষ, এবং প্রমাণিত। আমাদের ডান পক্ষে 322 বের করতে বলছে, এটাই হচ্ছে আনসার। দেখো তাহলে পরবর্তী প্রশ্ন হচ্ছে 2x plus 2 divided x equal to 3 হলে x square plus 1 divide x square মান বের করতে বলছে। তাহলে আমরা লিখি দেওয়া আছে 2x plus 2 divided x equal to 3। এখানে x square plus 1 divided x square, এখানে আমরা যদি সূত্রের মাধ্যমে প্রকাশ করতে চাই তাহলে হচ্ছে a square plus 1 divided a square বা b square. A square plus b স্কোয়ারের মধ্যে সূত্র হচ্ছে যে a plus b whole square minus 2ab। তাহলে আমাদের a plus b মানটা দরকার। A plus বির মানটা আমরা এখান থেকে বের করে নিব। দেখো এখানে উভয় পক্ষ থেকে কমন নেওয়া যায় 2 কে, আমরা চাইলে x কেও কমন নিতে পারি, তবে কারণ xটা আমাদের প্রয়োজন, কারণ আমরা এখানে a plus বির মান লাগবে, তাহলে আমরা এ xটা এখানে প্রয়োজন, এই জন্য আমরা 2টাকে কমন নিচ্ছি। 2টাকে কমন নিলে এখানে থাকলো আর x plus, এখানে থাকলো উপরে যেহেতু 2 নিয়ে গেছি উপরে 1, নিচে হচ্ছে x equal to 3। এরপরে দেখো x plus 1 divide x এর সাথে 2 এটা গুণ অবস্থায় আছে, আমি যদি সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিই তাহলে এটা ভাগ অবস্থায় চলে যাবে। সুতরাং x plus 1 divide x equal to 3 divided 2। তাহলে আমরা x plus 1 divide x বা a plus, এটাকে যদি আমরা b ধরে নেই, এটাকে যদি b ধরে নেই আর এটাকে যদি a ধরি, তাহলে আমরা বলতে পারি a plus b মান হচ্ছে 3 ডিভাইডেড 2। এখন আসো আমাদের প্রদত্ত রাশিটা হচ্ছে x square plus 1 divided x square. এখানেও একইভাবে আমরা যদি x কে a ধরি এবং 1 ডিভাইডেড x কে যদি b ধরি তাহলে a square plus b square. দেখো a square plus b square দুইটা সূত্র আছে, একটা হচ্ছে a plus b whole square minus 2ab, এটা একটা, আর একটা হচ্ছে a minus b whole square plus 2ab। তোমার যদি প্লাসের মান দেওয়া থাকে তাহলে তুমি এটা ব্যবহার করতে পারো, আর মাইনাসের মান দেওয়া থাকলে তুমি এটা ব্যবহার করবে। আচ্ছা, এরপর আসে আমাদের যেহেতু প্লাসের মানটা আসছে আমরা প্রথমটা ব্যবহার করব। প্রথমটা হচ্ছে a plus b whole square minus 2ab, a plus b whole square minus 2ab। এখন আসি x plus 1 divide x এর মান হচ্ছে 3 ডিভাইডেড 2। এখন মানটা বসালে এরপরে আসি উপরে স্কোয়ার মাইনাস এই এক্স আর এক্স আমরা চাইলে কাটতে পারি, মাইনাস 2। এরপরে দেখো 3কে বড় করলে হচ্ছে 9, 2কে বড় করলে হচ্ছে 4, মাইনাস 2। এরপরে এই যে এখানে হর যেটা আছে এটা 2-এর সাথে গুণ হবে, গুণ হয়ে লবে যুক্ত হবে, তাহলে 9 মাইনাস 4 দুগুণা 8, নিচে হর হচ্ছে 4। এখন দেখো 9 থেকে 8 বাদ দিলে হয় 1 আর নিচে হচ্ছে 4। এটাই হচ্ছে x square plus 1 divide x স্কোয়ারের মান এবং 6 নং প্রশ্নের সমাধান। এরপর দেখো 7 নাম্বার প্রশ্ন। 7 নাম্বারে বলছে হচ্ছে a plus 1 divided a equal to 2, a plus 1 divide এর মান দেওয়া আছে। তারপর বলছে যে দেখাও যে a square plus 1 divided a square equal to a to the power 4 plus 1 divided a to the power 4। এটা আমাদেরকে প্রমাণ করতে বলছে। মানে এখানে a square plus 1 divide a স্কোয়ারের মান যেটা আসবে a to the power 4 plus 1 divide a to the power 4 এর মানও একই আসবে, এটা আমাদের প্রমাণ করে দেখাতে বলছে। আচ্ছা, প্রথমে আমাদের দেওয়া আছে হচ্ছে a plus 1 divided a equal to 2, এটা আমাদের প্রশ্নে দেওয়া আছে। এখন আমাদের বাম পক্ষে লেফট হ্যান্ড সাইড, বাম পক্ষে আছে হচ্ছে a square plus 1 divided a square। এটাকে আমরা a square plus b square সূত্র যদি প্রয়োগ করি তাহলে হচ্ছে আমাদের যেহেতু প্লাসের মানটা দেওয়া, আমরা এই সূত্রটা নিতে পারি a plus b whole square minus 2ab, a plus b whole square minus 2ab। এখন দেখো a plus 1 divide a, অর্থাৎ a plus b মান দেওয়া আছে হচ্ছে 2, 2 হোল স্কোয়ার মাইনাস a আর a কাটিয়ে দিলে এখানে থাকলো শুধু 2, 2কে বড় করলে হচ্ছে 4 আর মাইনাস 2, 2 থেকে 2 বাদ দিলে আর হচ্ছে 2। এটা হচ্ছে আমাদের বাম পক্ষের কাজ। এরপরে আসো ডান পক্ষে, রাইট হ্যান্ড সাইড। রাইট হ্যান্ড সাইডেও আমাদের এই যে 2 এ মানটা আসতে হবে, তাহলে এটা প্রমাণিত হবে। দেখো রাইট হ্যান্ড সাইডে আছে হচ্ছে a to the power 4 plus 1 divide a to the power 4। যেহেতু টু the পাওয়ার 4 এর কোনো সূত্র নাই, তাহলে এটা আমরা ভাঙাই স্কোয়ারে নিয়ে যাই, a square whole square plus 1 divided a square whole square। এখন আসি ভিতরে থাকা এ স্কোয়ার, এটাকে যদি আমরা শুধু এ ধরি এবং 1 ডিভাইডেড এ স্কোয়ারকে শুধু বি ধরি, তাহলে আমাদের সূত্র আসতেছে a plus b whole square minus 2 A B. এই লাইনটা আবার বলি, দেখো ভিতরে থাকা এ স্কোয়ারকে এ ধরলাম এবং ওয়ান ডিভাইড এ স্কোয়ারকে বি ধরলাম, তাহলে এটা যদি এ হয় তাহলে এ স্কোয়ার, এটা যদি বি হয় তাহলে B square. A square plus B square সূত্র আমরা একটু আগে প্রয়োগ করছি, A plus B whole square minus two A B. তাহলে এরপর লাইন দেখো, এখানে স্কোয়ারটাকে আমরা কাউন্ট না করে দেখো শুধু ভিতরে যেটা আছে A square plus one divided A square অর্থাৎ A square plus B square, এটা সূত্র যদি বসাই একইভাবে এটার মতো, তাহলে আমরা পাচ্ছি A plus B whole square minus two A B. এখন দেখো উপরে একটা আমাদের হোল স্কোয়ার ছিল, এটা বসাই দিলাম। এখানে শুধুমাত্র ভিতরের অংশটার কাজ করছি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা বসাইছি, বাইরে থাকা হোল স্কোয়ারটা বসে যাবে মাইনাস টু, আর এখানে এ স্কোয়ার আর এ স্কোয়ার কাটা যায়। এরপরে দেখো এ প্লাস ওয়ান ডিভাইডেড এর মান আমাদের দেওয়া আছে টু, তাহলে টুর উপরে আছে স্কোয়ার মাইনাস টু, এখানেও এ আর এ কাটা যায়, উপরে একটা হোল স্কোয়ার আছে মাইনাস টু। এরপর দেখো দুইকে বর্গ করলে আসতেছে চার, বিয়োগ এখানে একটা দুই আছে, উপরে একটা হোল স্কোয়ার আছে মাইনাস টু, চার থেকে দুই বাদ দিলে আর থাকলো দুই, দুইয়ের উপরে একটা হোল স্কোয়ার আছে মাইনাস টু। এরপরে দেখো দুইকে স্কোয়ার করলে হবে চার, চার বিয়োগ দুই সমান সমান চার থেকে দুই বাদ দিলে দুই। আমাদের লেফট হ্যান্ড সাইডে আসছিল দুই আর রাইট হ্যান্ড সাইডেও দুই, তাহলে আমরা বলতে পারি left hand side equal to right hand side, অর্থাৎ প্রমাণিত।